আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশে এবং বিদেশে কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। চলুন বন্ধুরা, আপনাদের সাথে একটু পাগলা মসজিদ থেকে ঘুরে আসি। আমি যতটুকু ইতিহাস জানি আপনাদের সাথে শেয়ার করব, দয়া করে ভিডিওটা একটু দেখতে থাকুন। কি পরিমাণের টাকা, কি পরিমাণের অলংকার, কি পরিমাণের সবকিছু ওঠে আপনাদের সাথে একটু শেয়ার করার জন্যই ভিডিওটা করা। গাড়িতে পার্কিং, গাড়িটা পার্কিং করার জায়গা খুঁজে পাচ্ছিলাম না, যাই হোক এক জায়গায় গাড়িটা পার্ক করে রাখলাম। তারপরে মূল ফটকের দিকে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। চলুন একটু দেখতে থাকি। প্রচুর মানুষের আনাগোনা। এখান দিয়ে আপনারা কিনতে পারবেন সিন্নি বা তাবারক যেটাই বলেন, এখানে সিন্নি বা তাবারক যেটা বলেন এখানে পাওয়া যায়। কিনে আপনি বাসায়ও নিতে পারেন, কাউকে দানও করতে পারেন, সেটা আপনার একান্তই ব্যক্তিগত ব্যাপার। অনেকগুলা দোকান ছিল, অনেক মানুষের আনাগোনাও ছিল। আপনাদের সাথে একটু আমিও দেখব। চলুন বন্ধুরা, ঘুরে ঘুরে একটু দেখতে থাকি পাগলা মসজিদ। পাগলা মসজিদ কিভাবে নামকরণ হলো সেটা আপনাদেরকে বলবো। চলুন আমরা সামনের দিকে একটু এগিয়ে যাই। আপনাদের জন্যই তো কষ্ট করে ভিডিওগুলো করে থাকি, আপনারা দেখবেন অনেক সুন্দর। যাই হোক, এই যে মূল ফটকে ঢুকতেই এই পাশ দিয়ে এরকম মানুষের আনাগোনা থাকে, গরিব অসহায় মিসকিন প্রতিবন্ধী এভাবে বসে থাকে, মানুষের কাছে সাহায্য চেয়ে থাকে। এইভাবে সবাই দান দিন করে, যার যতটুকু সামর্থ্য অনুযায়ী কুলায় সবাই দেয়। আমরা সামনের দিকে একটু এগিয়ে যাব। দান বক্স কোথায়, কিভাবে দান করে সবাইকে আপনারা দেখাবো ইনশাল্লাহ। চলুন, আমি ভাবছিলাম এখানে টিকিট কাটতে হয় না, এখানে দান বক্স রাখা আছে, এরকম বক্স কয়েকটা রাখা থাকে। দেখুন সিরিয়াল ধরে সবাই টাকা দান করছে। এখানে পুরুষ মহিলা সবাই উভয়ই আছে। অনেক মানুষ আবার কোলে করে ছোট বাচ্চার হাত দিয়ে দান বক্সেও টাকা ফেলায়। গয়নাগাটি সবাই এরকম দিয়ে থাকে। লাস্টে আপনাদের দেখাবো গয়না টাকা কি পরিমাণ থাকতে পারে, আপনাদেরকে একটু দেখাবো। আপনারা তো আগেও দেখেছেন, কিন্তু আমিও আবার একটু করে ভিডিও করলাম আপনাদের দেখাবো বলে। চলুন দেখতে থাকি। দয়া করে আমার পেজটা লাইক কমেন্ট শেয়ার দিবেন, ফলো দিবেন। আপনারা অনেক ভাইজানেরাই আমার ভিডিওগুলো দেখেন, কমেন্ট করেন, আরও বেশি ভালো লাগে, নতুন করে ভিডিও করার উৎসাহ জাগে। চলুন সামনের দিকে একটু এগিয়ে যাই, আপনাদের দেখাবো বলে ভিডিও করা। সবাই দান দিন করছে, এখানে কিছু খাদেম থাকে, ওনারা সেবায় নিয়োজিত থাকেন। যাই হোক, এই যে বাক্সটা তো দেখলেনই। যাই হোক, এখানে খাদেম আনসার বাহিনীরাও থাকে। মূল কথা, যখন টাকা বের করার সময় হয় তখন প্রশাসনের লোক, মাদ্রাসার ছাত্র, বিশ্বাসিত লোকজন সবাই থাকে। এখানে টাকাগুলো গুনতে হয়, বুঝে নিতে হয়। যাই হোক, এই বাহিরে নামাজের জায়গা হচ্ছিল না, তাই বাহিরে প্যান্ডেল করে দেওয়া হয়েছে। আপনাদেরকে দেখাবো, একটু দয়া করে দেখতে থাকুন। আর আমি ইতিহাসটাও আপনাদেরকে এখন বলি। এর নাম হারুয়া শিবগঞ্জ, পাগলের নামকরণে এর নাম পাগলা মসজিদ। ইতিহাস, জমিদারের ছেলে চলে আসলেন হারুয়া কিশোরগঞ্জে। এখানে একটা পালকির ঘাট ছিল, সেই ঘাটে উনি একটা ঘর নির্মাণ করেন। সেই ঘরে নিজেই উনি আজান দেন এবং নামাজ পড়েন। এতে অনেক মানুষ ওনাকে পাগল মনে করত এবং ওনার ঘরটা দেখে মানুষ হাসাহাসি করত।
দুইশো থেকে আড়াইশো বছর পূর্বে উনি আল্লাহ পাকের ডাকায় সাড়া দিয়ে চলে যান, কিন্তু সেই জায়গাটায় মসজিদ নির্মাণ করে নাম দেওয়া হয় পাগলা মসজিদ। এই নামেই পরিচিত, যুগ যুগ হাজার বছর ধরে এরকম থাকবে পাগলা মসজিদ। দেখুন বন্ধুরা, কত গহনা গাটি ওঠে, স্বর্ণ রৌপ্য অনেক কিছু এখানে ওঠে, হাজার হাজার ওঠে টাকা পয়সা। কত কষ্ট করে তো ভিডিওগুলো করি আপনাদের দেখাবো বলে। যাই হোক, টাকাগুলা পেটি করা হয়ে গেছে, এখন বাক্স ভরে ভরে নিয়ে যাবে ব্যাংকে, ব্যাংকে রাখার জন্য। যাই হোক, অনেক কষ্ট করে ভিডিওগুলো করতে হয় আপনাদের দেখাবো বলে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।